Radhe Radhe, welcome back to my channel. ছত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং দেখাবো। এর জন্যে আমরা প্রথমে পেপারের উপরে কাটিং করব। কাপড়ের উপরে কাটিং করলে অনেকটা করে কাপড় বাদ যায় কেটে, তার জন্য পেপারের উপরে কাটিং করব। প্রথমে আমরা পেপারটা ঠিকভাবে পেতে নেব। এরপরে ঝুল আছে চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য পনেরো ইঞ্চি নিয়ে নেবো। সেলাইয়ের পরে কিন্তু চোদ্দো ইঞ্চি হয়ে যাবে। যেহেতু ডিপ গলা হবে তার জন্য সাড়ে পাঁচ ইঞ্চির একটি দাগ টানবো। দাগ টেনে এখানে স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেবো। যেহেতু আমরা পুট নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, এর জন্য আমরা মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো ছয় ইঞ্চি। এরপরে ছাতি, ছাতি আছে ছত্রিশ, ছত্রিশকে চার ভাগ করব, করলে হবে নয় ইঞ্চি। নয় ইঞ্চির এখানে একটি দাগ টানবো আর দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো, যাতে ছত্রিশ থেকে আরও যখন হেলদি হবে তখন সেলাইটা ছাড়িয়ে বড় করে নেওয়া যাবে। এরপরে দাগে দাগে মিলিয়ে দেবো স্কেল দিয়ে। এখান থেকে এক ইঞ্চি একটি দাগ টানবো আর এখান থেকে মাঝখান বরাবর একটি দাগ টানবো, টেনে মোহরার শেপ দিয়ে নেবো। আমাদের কোমর আছে একত্রিশ ইঞ্চি, সাত ইঞ্চি ছশো দিয়ে একটি দাগ টেনেছি, এক ইঞ্চি টেকেনের জন্য দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো। এটাই আমাদের ব্যাক পার্ট, এটাই আমাদের ফ্রন্ট পার্ট হবে। আমরা পুট লাইনের এখানে রাখবো আড়াই ইঞ্চি। এটা কিন্তু আমরা সামন পার্টের জন্য ড্রয়িং করব। প্রথমে এখান থেকে সাত ইঞ্চির একটি দাগ টেনে নেবো, যেহেতু আমাদের সাড়ে ছয় ইঞ্চি ডিপ গলা হবে, হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, তার জন্য সাত ইঞ্চি নিয়েছি। আর নিচের দিকে তিন ইঞ্চি দাগ টেনেছি, দিয়ে টেনে বক্স তৈরি করে নিয়েছি, নিয়ে গোল গলা শেপ দিয়ে নেবো প্রথমে। এরপরে আমরা হাফ ইঞ্চি ডাউন দিয়ে নেবো। সামন পাটের ড্রয়িং হচ্ছে একসাথে, তার জন্য হাফ ইঞ্চি ডাউন দিয়ে নিয়েছি। আর এই কোণ থেকে আমরা আড়াই ইঞ্চি বরাবর একটি দাগ টানবো, আর এখান থেকে এক ইঞ্চি। এরপরে আমরা এই নিচে থেকে দুই ইঞ্চি করে দাগ টেনে নেবো, সোজা করে দাগে দাগে মিলিয়ে দেবো। দিয়ে এখান থেকে আমরা খাপের জন্য প্রথমে এখানে এল পাটের জন্য হাফ ইঞ্চি নিয়ে নেবো, তারপরে খাপের জন্য ছয় ইঞ্চির একটি দাগ টানবো টেনে। আর এখান থেকে যেহেতু আড়াই ইঞ্চি নিয়েছি আর এখানে এক ইঞ্চি নিয়েছি আর নিচের দিকে ছয় ইঞ্চি নিয়েছি। এবার পুরোটা দাগে দাগে মিলিয়ে দেবো।
এরপরে আমরা এর মাঝখান বরাবর একটি দাগ টানবো, এখান থেকে তিন ইঞ্চি, এখান থেকেও তিন ইঞ্চির একটি দাগ তুলব, আর এখান থেকে আড়াই ইঞ্চির দাগ টেনে নেবো। নিয়ে আমরা এরকমইভাবে আস্তে আস্তে দাগে দাগে মিলিয়ে দেবো, একটু গোল মতন করে মিলাবো কিন্তু, নাহলে শেপটা ভালো আসবে না। এবারে আমাদের পুরোটা ড্রয়িং কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমরা কাটিং করব। এটাই যেহেতু আমাদের সামন পার্ট আর এটাই আমাদের ব্যাক পার্ট, তার জন্য আমরা যেমন ড্রয়িং করেছি প্রথমে সেরকমইভাবে কাটিং করব। যেহেতু আমাদের সামন পার্টের শেপ দিয়েছিলাম, ভুলবশত আমি সেটা একটু কেটেছি, ওটা ওরকমভাবে কাটবে না, তারপরে কিন্তু আমি ঠিকভাবে কেটে নিয়েছি। এরকমইভাবে প্রথমে যেটা ড্রয়িং করা হয়েছিল সেটা কেটে নেব। এরপরে আমরা ফলসটি এরকমইভাবে পেতে নেব, দু ভাঁজ করা আছে আর ফোল্ড সাইডটা আমার দিকে নিয়ে নিয়েছি, নিয়ে এরকমইভাবে পুরোটা পেতে নেব। যেমন ড্রয়িং আছে সেরকমই ড্রয়িং করে নেব। এরপরে ফলসটি কাটিং করে নেব। দেখতে পাচ্ছ যেমনভাবে করেছি এরকমইভাবে করলে শেপটাও খুব সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে। যেহেতু আমাদের এটা ব্যাক পার্টের কাটিং হচ্ছে, তার জন্য প্রথমে কেটে নেব, নিয়ে গলার যে ডিজাইনটা হবে সেটাও কেটে নেব। তোমরা যেমন খুশি তেমন গলার ডিজাইন করতে পারো তোমাদের ইচ্ছা মতন। আমি এটা কিন্তু গোল গলা করব। এর জন্য প্রথমে আমরা উড লাইনের এখানে নিয়ে নেব আড়াই ইঞ্চি, আর যেহেতু আমাদের নিচে থেকে লেন্থ বলেছিল সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি রেখে দেবো, যেহেতু আমাদের হাফ হাফ ইঞ্চি মতন সেলাই চলে যাবে তার জন্য। আর এখান থেকে তিন ইঞ্চির একটি দাগ টানবো, টেনে স্কেল দিয়ে বক্স তৈরি করে নেবো, নিয়ে গোল গলার শেপ দিয়ে নেবো।
এটাই আমাদের ব্যাক পার্ট হয়ে গিয়েছে। এরপরে টেকিংয়ের জন্য দাগ টেনে নেবো। এখান থেকে সাড়ে চার ইঞ্চি একটি দাগ টানবো, আর উপরের দিকে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি টেকিন দেবো। যেহেতু আমরা টেকেন এক ইঞ্চির জন্য নিয়েছিলাম, এক ইঞ্চি কিন্তু পুরোপুরি টেকেন দেবো সেলাইয়ের সময়। এরপরে এই যে আমরা ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্টের পেপারের উপর ড্রয়িং করেছিলাম, এটা পুরোটা কাটিং করে নেব। যেমনটা কাটিং করছি দেখতে পাচ্ছ, সে এরকমইভাবে কাটিং করে নেব। পুরোটা কাটিং হয়ে গেছে। এস পার্টে আমরা যেটা হাফ ইঞ্চি ডাউন তালপাট কেটেছিলাম, এইখান থেকে হাফ ইঞ্চি কেটে বাদ দিয়েছি। এরপরে ফলসের উপরে আমরা পুরোটা পেতে নেবো এরকমইভাবে। নিয়ে এল পাটের আমরা এক ইঞ্চি করে নিচে কাপড় নিয়ে নেবো। নিয়ে যেমন পেপারটা রেখেছি পিন করে নিয়েছি, ওরকমইভাবে পুরোটা কাটিং করে নেব। যেহেতু এল পাটে আমাদের এক ইঞ্চি নিচের দিকে বাড়িয়ে নিতে হবে তার জন্য। আর এস পাটটা আমাদের কোনো জায়গা থেকে বাড়াতে হবে না, যেমন আছে সেরকমইভাবে কাপড়ের উপরে কেটে নেবো পুরোটা। যখন ফলস ও কাপড়টি কাটা হবে একসাথে, সবসময় কিন্তু পিন করে নেওয়ার চেষ্টা করবে। পিন করে নিলে কাপড়ও ফলস সরবে না, যেমনভাবে পাতা হবে সেরকমইভাবে থাকবে। নাহলে অনেক সময় কাটার পরে দেখবে সরে যায় আর ফিনিশিংটাও ভালো আসে না, তখন ছোটো বড় হয়ে যায় কিন্তু। এবার আমাদের এই দুটো কাটিং করা হয়ে গেছে, এই দুটো আর বাড়াতে হবে না, তার জন্য এই দুটোকে সরিয়ে নেব। এরপরে এই পাটটি আমরা এরকমভাবে পেতে নিয়েছি। সবসময় এটা দেখবে একটু তিরছাভাবে পেতে নেওয়া, সোজাভাবে পাতলে খাপটি অতটা সুন্দর হয় না। এরপরে এই দিক থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবো, আর এখান থেকে দু সুত মতন বাড়িয়ে নেবো, হুপ হুপের ঘর হবে তার জন্য। এখান থেকে এক ইঞ্চি, এই দিক থেকেও এক ইঞ্চি বাড়িয়ে নেবো, আর নিচের দিক থেকে দু সুত মতন বাড়িয়ে নেবো। তোমরা চাইলে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে পারো সেলাই মার্জিনের জন্য। এরপরে পুরোটা দাগে দাগে মিলিয়ে দেবো। এই দিকটা কিন্তু আমরা একটু রাউন্ডভাবে মিলিয়ে দেবো, যেহেতু এই দিকটা আমাদের এস পার্টের সাথে জয়েন্ট হবে। এরপরে যেমন ড্রয়িং করেছি সেরকমইভাবে পুরোটা কেটে নেবো।
এরপরে আমরা এর নিচের পাটটি বাড়িয়ে নেব। তার জন্য আমরা এই যে এসটা বাড়িয়ে নিয়েছি, এটা আমরা নিচে থেকে এরকমইভাবে ফিতে দিয়ে মেপে দেখে নেবো যে আমাদের কতটা এসছে। ভালো করে কিন্তু দেখে নেবো ঠিকঠাকভাবে। এখানে আমাদের সাড়ে আট ইঞ্চি এসছে। এই পাটটা আমরা যখন বাড়াবো এটাও সে সাড়ে আট ইঞ্চি একটি দাগ টেনে নেব। যেহেতু আমাদের ওটা সাড়ে আট ইঞ্চিও এসছে, জোড়ার সময় সাড়ে আট ইঞ্চি না হলে ছোট বড় হয়ে যাবে, তার জন্য দুই দিক থেকে সাড়ে আট ইঞ্চি নিয়ে নেব আর চওড়া নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি। নিয়ে পুরোটা দাগে দাগে মিলিয়ে দেবো। দিয়ে মাঝ বরাবর একটি দাগ টানবো। একইভাবে এই দিকেও মাঝ বরাবর একটি দাগ টেনে নেব, সোজা করে দাগ টেনে নেব। আর এখান থেকে আমরা এক ইঞ্চির একটি দাগ টানবো আর এখান থেকে হাফ ইঞ্চির দাগ টানবো। একইভাবে এই দিকেও হাফ ইঞ্চির দাগ টানবো। এরপরে দাগে দাগে মিলিয়ে দেবো। এরপরে পুরোটা কাটিং করে নেব। যেহেতু আমরা এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম তার জন্য পুরোটা এক ইঞ্চি কিন্তু টেকিন দিয়ে নেবো, নাহলে শেপ ভালো আসবে না আর কাপড়ের ফিনিশিংও আসবে না, ছোটো বড় হয়ে যাবে। এরপরে আমরা হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য কিন্তু আমরা কাপড়টা চার ভাঁজে নিয়ে নেব। ঝুল আছে আমাদের, হাতার ঝুল আছে সাড়ে আট ইঞ্চি, নয় ইঞ্চি প্রথমে দাগ টানবো। যেহেতু আমাদের ঠিক মতন কাপড়টা আগে পেতে নেব।
সব সময় চেষ্টা করবে কাপড় বাঁচিয়ে কাজ করার। এখানে সাড়ে নয় ইঞ্চি একটি দাগ টেনে নেবো। মোহরি নিয়ে নেবো পাঁচ ইঞ্চি, দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো। হয়ে গেল। এখান থেকে আমরা সাড়ে তিন ইঞ্চির একটি দাগ টানবো, আর এই দাগের দাগ এরকম সোজা করে দাগ টেনে নেবো। নিয়ে আমরা ব্যাক পার্টে যে দেড় ইঞ্চি এক্সট্রা রাখা হয়েছিল সেটা বাদ দিয়ে আমরা দেখে নেবো যে আমাদের কতটা আসছে। এখানে আসছে আমাদের সাত ইঞ্চি। একইভাবে আমরা সাত ইঞ্চির একটি দাগ টানবো, দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো। আর এখান থেকে তিন ইঞ্চির একটি দাগ টানবো, টেনে হাতার শেপ দিয়ে নেবো। এরপরে এরকমভাবে দাগে দাগে মিলিয়ে দেবো। যেমনভাবে ড্রয়িং করেছি সেরকমই কাটিং করে নেবো। এই যে যেমন কাটিং করেছি পুরোটা কিন্তু আমরা কাপড়ের উপরে ফলসটি পেতেও একইভাবে কাটিং করে নেবো। এরপরের ভিডিওতে আমি সেলাই দেখাবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে দেবেন, কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। এটাই এরকমইভাবে জোড়া হবে। এটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর আর চার নম্বর।